আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে। এটা হলো একটা স্পোর্টসের স্মার্ট ওয়াচ, রাউন্ড শেপের মধ্যে স্পোর্টসের একটা রাগের টাইপের যারা স্মার্ট ওয়াচ নিতে চান তারা এই ভিডিওটা দেখতে থাকেন। এটা আপনারা একটু খুলে দেখাই। এটা হচ্ছে মডেলের নামেই কিন্তু সে স্পোর্টস স্মার্ট ওয়াচ, রাউন্ড শেপের মধ্যে চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটার বক্সিংটা দেখেন, আমরা এটা আনবক্স করলাম। এটা আনবক্স করলে একটা ইউজার মেনু পাবেন। এখানে কি কি অপশন আছে ভিতরে সব দেওয়া আছে, আপনারা পড়ে দেখবেন পুরোটাই কি কি আছে, কিভাবে ওয়াচ ফেস চেঞ্জ করবেন সব এটার ভিতরে পেয়ে যাবেন। তারপর একটা ওয়্যারলেস চার্জার আছে। রাউন্ড শেপের মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার সহজে পাওয়া যায় না, ম্যাগনেট সিস্টেম, পিন সিস্টেম থাকে, কিন্তু এটাতে ওয়্যারলেস চার্জার পাবেন। আর এই হলো ঘড়িটা, ঘড়িটা দেখেন একেবারে রাগের ডিজাইনের মধ্যে চমৎকার, কিন্তু একেবারে স্পোর্টস ডিজাইনের মধ্যে। এবং এটা কিন্তু মেটালের বডি, ঠিক আছে? এটা আপনি চেক করে নেবেন মেটালের বডি, এবং এটা কিন্তু অনেক ওয়েট আছে, আপনি এটা দেখে নেবেন। সরাসরি আসলে আসলে এটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটার যে ওয়েটটা, এবং এটা ব্যাটারি পিকআপও কিন্তু অনেক ভালো। আমরা একটু এটা অন করে দেখাই, অন করে না দেখালে আসলে বুঝতে পারবেন না এটার ভিতরের কি কি ফাংশনগুলো আছে। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু ডিসপ্লেটা কিন্তু পুরো অ্যামোলেডের মতোই কাজ করে, ঠিক আছে? ওয়াচ ফেসগুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। আপনার তো চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। যে পিছনে অ্যাপসের কিউআর কোড দেওয়া আছে, আর এই যে নিচে অ্যাপসের নামও দেওয়া আছে, আপনি এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এটার ব্যাটারি এমএচটা দেখেন, এটা ব্যাটারি এমএচ হলো 300 এমএচ এর ব্যাটারি। আপনি যদি একবার চার্জ দেন, একবার চার্জ দিলে প্রায় আপনার 5 থেকে 7 দিন চলে যাবে। এবং এটা আইপিএস ডিসপ্লে, ডিসপ্লে সাইজ হলো 1.52 ইঞ্চি, ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়। তো এটার ভিতরে ফাংশনগুলো আমরা একটু দেখাই, এটার ভিতরে কি কি ফিচার আছে। যে এখানে দেখেন উপর থেকে নামালে এখানে ফ্ল্যাশ লাইট আছে, এখান থেকে কল ফাংশন আছে, সেটিং আছে। তারপর এটা মডেলটা যদি দেখতে চান, পুরো মডেলটা কি, এই যে এটা মডেল নাম্বার হচ্ছে C59, মানে C59 model number এটা। তারপরে এখানে টাচ কোয়ালিটিটা দেখেন, মানে এত স্মুথটা, আপনি যদি এটা ঘোরাইলেও কিন্তু কাজ করবে, ঠিক আছে? সকল ফিচার আছে। এটা হুইলটাও কিন্তু চমৎকারভাবে ঘোরাইলে কাজ করে। আপনি এটা থেকে ডায়াল করে কলও করতে পারবেন। এই যে এখানে স্পিকার দেওয়া আছে, আপনি খুবই লাউডলি কথা বলতে পারবেন। কেউ যদি ঘড়িতে কথা বলতে চান, একটা ভালো স্পিকার প্রয়োজন, তাহলে এটা নিতে পারেন। এখানে আপনার টেলিফোন আছে, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। তারপরে এখানে কন্ট্যাক্ট আছে, তারপরে কল রেকর্ড করতে পারবেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ডাটা, ওয়ার্কআউট, তারপরে ওয়ার্কআউট রেকর্ড করতে পারবেন, heart rate, sleep monitoring, blood oxygen, blood pressure, message, weather, female, music control করতে পারবেন। এখান থেকে আপনার ফোনের মিউজিক চেঞ্জ করতে পারবেন, তারপরে সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এই যে এখানে দেখেন অপশন দেওয়া আছে। তারপরে আরো অনেক অপশন, এই যে মিউজিক কন্ট্রোলের পরে এখানে আপনার স্টপ ওয়াচ আছে, টাইমার, অ্যালার্ম আছে, বিজনেস কার্ড। তারপরে এই যে এখানে দেখেন, এখানে আরো উইচ্যাট, তারপরে এগুলোর নোটিফিকেশন আসবে আপনার ফোনে যত নোটিফিকেশন আছে। তারপরে ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, ফাইন্ড ফোন, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আপনার ফোনের ক্যামেরা রিমোট হিসেবে কন্ট্রোল করতে পারবেন। আর এই হলো সেটিং, সেটিং থেকে আপনি এখানে আরো অনেক অপশন দেওয়া আছে। এই যে এখানে আপনার মেনু স্টাইল আছে, কয়েকটা মেনু আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, 4টা মেনু স্টাইল আছে। তারপরে এখানে সেটিং, এই যে মেনু স্টারের পর ডিসপ্লে, ডিসপ্লেতে এখান থেকে আপনার ব্রাইটনেস চেঞ্জ করতে পারবেন, স্ক্রিন টাইম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, মানে সকল অপশন আছে। তারপর ব্যাটারি আছে, এই যে এখানে ভাইব্রেশন আছে, ল্যাঙ্গুয়েজ, এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, কিউআর কোড, মানে এই অ্যাপ সেটিং এর জন্য কিউআর কোড আছে, এবং সেট টাইম, কেউ যদি ফোনের সাথে কানেক্ট না করতে চান, তাহলে ফোনের সাথে কানেক্ট করবো না, আমি ঘড়ি থেকে টাইম সেটিং করে জাস্ট টাইম দেখবো আর হার্টবিট বা কত স্টেপ হাঁটাহাঁটি করলাম এটা দেখবো, তাহলে এখান থেকে টাইমটা সেটিং করে নিলেই হবে। তো চমৎকার একটা স্পোর্টসের মধ্যে কিন্তু স্মার্ট ওয়াচ। এটার ডিজাইনটা আবার একটু দেখেন, পুরোটা কিন্তু মেটাল বডি, ঠিক আছে, এবং IP68 waterproof আছে। তারপর আপনার একটু পানি থেকে সাবধান ইউজ করবেন, যেহেতু কলিং ফিচার আছে, তো এটা আপনার একটু বুঝে ইউজ করা লাগবে, যে কলিং ফিচারে স্পিকারে দিয়ে পানি ঢোকার সম্ভাবনা থাকবে, তো আমরা এটা ওয়াটারপ্রুফ বলবো না, ওয়াটার রেজিস্টারে দুইটা বাটন আছে, ঠিক আছে। এই যে উপরের যে বাটনটা, এটা হচ্ছে পাওয়ার বাটন বা ব্যাক বাটন, আর এটা হচ্ছে অফ অন বাটন, মানে এই যে ডিসপ্লেটা যদি আপনি অন করতে চান বা অফ করতে চান তাহলে এটা কাজ করবে, ঠিক আছে। আর এই সাইডে তো আপনার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আলাদাভাবে একটা স্পোর্টস লেখা আছে, মানে ঘড়িটা হলো স্পোর্টস ডিজাইনের মধ্যে, জন্য এখানে স্পোর্টস লেখাও আছে। খুবই চমৎকার রাউন্ড শেপের মধ্যে একটা স্মার্ট ওয়াচ। এবং এখানে কিন্তু দেখেন এখানে দুইটা স্ক্রু আছে, এখানে দুইটা স্ক্রু, এখানে স্ক্রু, এখানে স্ক্রু, মানে খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। আপনার চাইলে এটা বেল্টটাও কাস্টমাইজ করে নিতে পারবেন, যে এখান থেকে আপনার বেল্টটা খুলে আপনার চাইলে এটাতে চেইনের বেল্টও ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচের এখানে 22 mm এর আপনার চেইনের বেল্ট ইউজ করলে মানে পুরো ঘড়িটাই একবারে অন্যরকম একটা সৌন্দর্য আইসা পারবে ঘড়ির ভিতরে, ঠিক আছে। চাইলে এখানে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। তো চমৎকার এই স্মার্ট ওয়াচটা অনেকে প্রাইজের অপেক্ষা আছে যেটার প্রাইস কত হতে পারে, কারণ যে ফিচার দেখালাম এবং যে ডিজাইনটা, এটা যদি কোনো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ হয় তাহলে তো অনেক দাম। ব্র্যান্ডের নাম বলবো না, আপনারা অনেকেই যেহেতু এই ঘড়িটা দেখছেন এটার সাথে কোন ঘড়িটা মিল আছে এটা দেখেন, দেখে প্রাইসটা যাচাই করেন যে ওই ঘড়িটার প্রাইস কত আর এই ঘড়িটার প্রাইসটা আমরা বলি। এই ঘড়িটার প্রাইস প্রায় মনে করেন 3,500-4,000 টাকা হলেও মনে করেন আমি মনে করি যে বেশি না, ঠিক আছে। কিন্তু এটা আমরা প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে sports smart watch C9C59 model number. এটার প্রাইসটা আমরা দেবো হলো মাত্র 3000 টাকা। 3000 টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার রাফ টাফ ইউজ করার জন্য স্পোর্টসের মধ্যে যারা চান তারা এই ওয়াচটা নিতে পারেন। সরাসরি আসবেন, এসে দেখবেন, এটা যখন হাতে নেবেন তখন আপনার এমনি পছন্দ হবে। খুবই ওয়েট কিন্তু এটা, এবং মেটালের বড়, এটা যখন বাড়ি দেবেন তখন মেটাল, ঠিক আছে। চমৎকার একটা ঘড়ি। তো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আমরা কিন্তু আরো নতুন নতুন মডেল আসতেছে আমাদের, আমরা ওগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।